এ কানুচোরের বউ, তোর স্বামীকে বল আমার মুরগিটা তাড়াতাড়ি ফেরত দিতে। চোর একটা, কত কষ্ট করে আমার মুরগিটাকে বড় করেছিলাম, তোর স্বামীর জন্য রাখাই গেল না, শেষমেশ চুরিই করে নিল। এই এই মুখটা সামলিয়ে কথা বল, আমার স্বামী চোর নয়। তোর মুরগি দেখ গিয়ে শিয়ালে খেয়ে নিয়েছে। আমার স্বামীকে বারবার দোষ দেওয়া বন্ধ কর। তোর ওই দু টাকার মুরগি নেওয়ার জন্য আমাদের বই গেছে। তোর বাড়ির পাশ দিয়ে যাচ্ছি বলে আমাকে চোরের বউ বলছিস? তোর এত বড় সাহস! মুখ সামলা, মুখ সামলা, না হলে মুখ ভেঙে দেব। কি, তুই আমার মুখ ভেঙে দিবি? চোরের মায়ের বড় গলা। আরে না না না, মা হবে কেন, মা হবে কেন, চোরের বউয়ের বড় গলা। আমার মুরগিটা এক্ষুনি এই মুহূর্তে তুই কোথা থেকে এনে দিবি আমি জানি না, না হলে কিন্তু গ্রামের মধ্যে তোদের নামে নালিশ বসাবো। এক তো স্বামী মুরগি চোর, তাও আবার মুখে বড় বড় কথা। বারবার আমাকে মুরগি চোর মুরগি চোর বলিস না, বুঝেছিস? একটা কথা মনে রাখিস, তোর কিন্তু নদীর ঘাটে যেতে আমার বাড়ির উঠোন পেরোতে হয়। আমার বাড়ির সামনেও যদি তোকে কোনোদিন দেখেছি, সেদিন তোর পা ভেঙে দেব। শোন, আমার স্বামীকে যেই চোর বলবে তারই মুখ ভেঙে দেব আমি। বুঝতে পেরেছি, তুই আমার মুরগি ফেরত দিবি না। খুব তাড়াতাড়ি তোদের নামে আমি গ্রামে নালিশ জমা করব, তখন তোদেরকে উপস্থিত থাকতে হবে। তোর স্বামী শুধু আমার মুরগি নয়, হাসেম কাকার ছাগলটাও চুরি করেছিল সেদিন। হাসেম চাচার ছোট ছেলে নিজ চোখে দেখেছে তোর স্বামীকে, বুঝেছিস? তোরা কাকে না কাকে চোখে দেখেছিস সেটা আমার স্বামী বলে চালিয়ে দিচ্ছিস। তোদের কাছে কি প্রমাণ আছে যে আমার স্বামী চোর? আগে প্রমাণ বের কর, তারপর কথা বলতে আসিস। প্রমাণ ছাড়া জমিদার মশাই তোদের নালিশ শুনবে না, বুঝেছিস? শোন কানুচুরের বউ, একটা কথা মনে রাখিস, যেদিন তোর স্বামীকে গ্রামের লোকজন হাতে নাতে ধরবে, সেদিন তোর স্বামীর হাত পা ভেঙে দেওয়া হবে। এই কথাটা তোর ওই ঘিলু ছাড়া মাথায় ঢুকিয়ে রাখিস সব সময়। কই গো, এখনো উঠছো না কেন? চুরি করার কি সময় হয়নি? এই ওঠো ওঠো বলছি। তুমি না সকালে বলে দিয়েছিলে রাত দুটোর সময় তোমাকে ডেকে দিতে? কই উঠছো না কিসের জন্য? দেবো নাকি জল ঢেলে? গরুর মতো নাক ডেকে যাচ্ছ, মনে হচ্ছে তো দু বছর ধরে ঘুমাওনি। কই উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, একটু ঘুমোতে দাও না। আমি আজকে চুরি করতে যেতে পারবো না, বুঝেছ? আজকে আমি ঘুমোবো, কালকে চুরি করতে যাব। প্রত্যেক দিন চুরি করতে একদম ভালো লাগে না গিন্নি, আজকে আমাকে ক্ষমা করো।
কালকে তোমাকে কথা দিলাম বিশাল বড় একটা চুরি করব।
চুরি না করলে খাবোটা কি শুনি? সকালে যে খাবার নেই খাবার, সেটা কি মনে আছে তোমার? আর তুমি কি চুরি করতে যাও নাকি মঞ্চে নাচতে যাও? এত মানুষ তোমাকে দেখে কি করে যে তুমি চুরি করছো? একটু সাবধানে চুরি করতে পারো না? তোমার মতো অলস একটা চোর আমি জীবনেও দেখিনি। তোমার জায়গায় যদি আমি হতাম তাহলে প্রত্যেক দিনই দু তিনটে করে চুরি করতাম। ওঠো ওঠো বলছি, উঠে চুরি করতে যাও।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি তাহলে চুরি করতে গেলাম। কানের কাছে একদম বকবক করো না তো, কানের মাথা খেয়ে ফেলছো একদম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও। আর শোনো, সাবধানে একটু চুরি করো। চুরি করা ছাড়া আর তো কোনো কাজই তুমি করতে পারো না, তাই আমি বাধ্য হয়ে তোমাকে চুরি করতে পাঠাই। জীবনে সব থেকে বড় ভুল করেছি তোমার কাছে বিয়ে হয়ে। ভাবতাম তুমি বড় ধরনের চোর, এখন যে দেখি তুমি মিচকে চোর।
গিন্নি, এত অপমান করো না, বললামই তো যে যাচ্ছি চুরি করতে, আর কত কথা শোনাবে বলো তো? গিন্নির কথায় তো বেরিয়ে পড়লাম চুরি করতে, কিন্তু কি চুরি করব কিছুই তো বুঝতে পারছি না। আশেপাশে তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না যে এটা চুরি করব। মানুষও এখন বড্ড চালাক হয়ে গিয়েছে, সবাই এখন খুবই সতর্ক থাকে। যাই আর একটু সামনে গিয়ে দেখি কোনো কিছু পাই কিনা। আজকে যদি কিছু একটা চুরি করে না নিয়ে যাই তাহলে গিন্নি আমাকে মেরেই ফেলবে। হ্যাঁ বিধাতা, আমাকে তুমি রক্ষা করো, আমাকে চুরি করতে সাহায্য করো। হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, একেই বলে কপাল কপাল। কি সুন্দর নাদুস নুদুস গাই, এটা যদি আমি চোরাই পথে বিক্রি করি তাহলে অনেকগুলো টাকা পাবো। হ্যাঁ হ্যাঁ, যাই গাইটাকে খপ করে ধরে নিয়ে গিন্নিকে টপ করে দেখিয়ে আসি, গিন্নি দেখলে বেজায় খুশি হবে।
এই কথা বলে কানু চোর সেই গাইটি নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায় তার গিন্নিকে দেখানোর জন্য। কানু চোরের মনে ছিল এক রাশ খুশি।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বেরিয়ে এসো, দেখো আমি কি এনেছি। গিন্নি, ও গিন্নি, ঘুমিয়ে গেলে নাকি?
আরে বাস, এটা তুমি কি করেছো? বাহ বাহ, খুব ভালো কাজ করেছো। এই নাদুস নুদুস গাভীটা বিক্রি করলে আমাদের অনেকগুলো টাকা হাতে আসবে। আসলে তুমি একটা খাঁটি চোর, না হলে এত বড় একটা গাভী কি করে নিয়ে আসলে তুমি? এই গাই বেচার টাকা দিয়ে আমাদের খাবার খরচ সহ আমার কিছু গয়নাও হয়ে যাবে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! আমার এত কষ্টের গড়া গাভী চোরে নিয়ে গেল গো, চোরে নিয়ে গেল। ও গো, কে কোথায় আছো গো? আমার গাভীটা চোরে নিয়ে গেল গো। আমার এত বড় ক্ষতি কেন করলো? আমি গরিব মানুষ, আমার কে এত বড় সর্বনাশটা করলো গো, কে করলো? আমার কি মনে হয় জানেন তো কাসেম চাচা, এটা কানুচোরেরই কাজ। কানুচোর ছাড়া এটা কে নিবে বলুন তো? সেদিন আমাদের ছাগলটাও হারিয়ে গেল মাঠ থেকে। একটা ছোট্ট বাচ্চা বলেছে এটা নাকি কানু নিয়েছে। গ্রামে তো এমনি চুরি হচ্ছে, তোমার গাভীটাকে এখানে রাখতে গেলে কেন? বাবারে, তোমরা তো জানোই আমি গরিব মানুষ, আমি তো সবসময় গাভীটাকে ঘরের বারান্দায় বেঁধে ঘুমাই। কিন্তু গতকালকে শরীরটা ভালো লাগছিল না, তাই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কে জানতো আমার এত বড় সর্বনাশ হয়ে যাবে। কাকা, চলুন আমরা এক কাজ করি, ওই কানুর বাড়িতে গিয়ে দেখি ওই গাভীটা আছে কিনা। ওই কানু বেটাকে জিজ্ঞেস করলে সব সত্য বেরিয়ে আসবে। ওই কানুচোরের জন্য গ্রামের সবাই অতিষ্ঠ হয়ে উঠেছে। আজ এর গরু চুরি হচ্ছে তো কাল কারো ছাগল চুরি হচ্ছে। কানু, এই কানু, তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমার গরুটা দে বলছি। এই কানু, কানু ঘরে আছিস? এই কানু বেরিয়ে আয়, আমার গরু চুরি করে তুই কোনোদিনও সুখী হতে পারবি না। কানু, এই কানু।
ও বাবারে বাবা, এই সকাল সকাল কি শুরু করেছেন তা কি আপনারা? আর এত কানু কানু করছেন কিসের জন্য? সে কি করেছে? আপনাদের চিল্লাচিল্লিতে মরা মানুষ জ্যান্ত হয়ে উঠবে দেখা যাচ্ছে।
তোমার স্বামী গতকালকে গরু চুরি করেছে ওনার, তাড়াতাড়ি বলো গরুটা ফেরত দিতে।
এই এই মুখটা সামলিয়ে কথা বলুন আপনারা। আমার স্বামী দু তিন দিন ধরে অসুস্থ, সে বিছানা ছেড়ে উঠতে পারছে না, আবার যাবে চুরি করতে?
তোমার স্বামী প্রত্যেক দিন না প্রত্যেক দিন কারো এখানে চুরি করেই যাচ্ছে। শোনো একটা কথা, তোমার স্বামীকে যদি আমরা কোনদিন হাতে নাতে ধরি, সেদিন দেখো ওই কানু ব্যাটার হাত পা ভেঙে একদম ঘরে বসিয়ে রাখবো।
কে কার হাত পা ভাঙবে সেটা তো আমি দেখাবো। দাঁড়াও, ঝাড়ুটা ঘর থেকে নিয়ে আসি, তোমাদের এক এক করে ঝাড়ু পেটা করবো আমি। যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, আর আমার বাড়িতে কোনো দিনও এসে চিল্লাপাল্লা করবে না। আমার স্বামীকে যদি আর কোনোদিন চোর বলেছ, সেদিন দেখো তোমাদের কি অবস্থা আমি করি। তোমরা তোমাদের গরু কি করেছো না করেছো সেটা সবাই আমার স্বামীর উপর দোষ দিচ্ছ। আর শোনো, আমার স্বামীকে চোর অপবাদ দেওয়া বন্ধ করো। আমার স্বামীর মতো ভালো মানুষ এই পৃথিবীতেও নেই। বিদেয় হতো বাবু, আমার উঠোন থেকে তাড়াতাড়ি বিদেয় হও।
হ্যাঁ হ্যাঁ, এই ধরো গিন্নি, দেখো গরু বেচে আমি কতগুলো টাকা পেয়েছি। এখন কটা মাস চুরি বন্ধ রাখি, গ্রামের লোকজন অনেক খেপে গেছে আমার উপর। দু তিন মাস অনায়াসেই চলে যাবে এই টাকা দিয়ে। এগো গিন্নি, কথা বলছো না কেন? তোমার কি ভালো লাগছে না এই টাকাগুলো দেখে?
তুমি কি বলতেটা কি চাইছো শুনি? তুমি আমাকে এই টাকাগুলো ধরিয়ে দিচ্ছ যেন তুমি দু তিন মাস শুয়ে বসে কাটাতে পারো নাকি? এত সোজা না বাপু, তুমি আজ আবার চুরি করতে যাবে, বুঝেছো?
কি বলছোটা কি তুমি গিন্নি? যা বলছো তুমি কি ভেবেচিন্তে বলছো? এখন গ্রামের সবাই খুবই সতর্কতা অবলম্বন করে, একবার যদি আমাকে ধরতে পারে তাহলে আমার ববলীলা সাঙ্গ করে দেবে। তুমি কি চাও এই বয়সে বিধবা হতে?
আরে গাধা, আমার কথাটা তো তুমি বুঝতেই চাচ্ছ না। শোনো, আজকে একটা চুরি করো, তারপর তোমাকে আর চুরি করতে হবে না এক দু মাস। তুমি কি আমার কথাটা বুঝতে পেরেছো নাকি বোঝোনি? আজকেই কিন্তু তোমাকে চুরি করতে যেতে হবে, না হলে কিন্তু তোমাকে ঘর থেকে তাড়িয়ে দেব।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি তোমার কথাই শুনলাম, আজকে আমি চুরি করতে যাব, কিন্তু আমার তো মনে হয় না সেরকম কিছু চুরি করতে পারবো।
হাতের কাছে যা পাবে তাই নিয়ে আসবে। যাও যাও, এখন গোসলটা সেরে আসো, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গিন্নি, কতদিন হলো ভালো মন্দ খাই না, আজকে পেট পুড়ে খাবো।
এখানে কি দাঁড়িয়ে কথা বলতে থাকবে নাকি গোসল করতেও যাবে? বেশি কথা বলো তুমি, এত কথা বললে বেশি দিন বাঁচবে না, বুঝেছো? সেদিন রাতে অনেক অনিরাপত্তা সত্ত্বেও কানুচোর আবার যায় চুরি করতে। সে গ্রামের একটি মুরগির খামারে গিয়ে প্রবেশ করে।
জীবনেও শুনিনি যে মুরগির খামারে একটা মুরগি থাকে। তবে কি আর করার, এই মুরগিটাকে আমাকে নিয়ে যেতে হবে, না হলে তো গিন্নি আমাকে আবার ঘরে জায়গা দেবে না। মুরগিটা কি অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নাকি? কোনো নড়াচড়া করে না। এটা কি মরা মুরগি নাকি? কিছুই তো বুঝতে পারছি না, অন্ধকারে কিছু ভালোভাবে দেখাও যাচ্ছে না। আমার মনে হচ্ছে মুরগিটা ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, না হলে যে কোনো সময় মানুষ উঠে পড়বে।
এই বলে কানুচোর ভো দৌড় দেয় মুরগি নিয়ে, কিন্তু সামনে গিয়ে দেখে যে গ্রামের লোকজন সেখানে আগে থেকেই হাজির।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, বাণীটা তো তুই নিশ্চয়ই জানিস। আজকে তোকে হাতে নাতে ধরেছি, আজকে তুই কোথায় পালাবি বাপু? ধর বেটাকে ধর, কানুচোরকে ধর সবাই।
এগুলো সব আমাদের পরিকল্পনা ছিল জানিস কানু। তোর হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছিস ওটা আসল মুরগি নয়, ওটা খেলনা মুরগি। আজকে তোকে দেখাবো মজা। আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে দাও তোমরা। হ্যাঁ।
কানুকে যেন ছেড়ে দেয় সেজন্য কানু গ্রামের লোকজনের কাছে অনেক আকুতি মিনতি করে, কিন্তু কানুকে তারা ছেড়ে দেয় না।
ও বাবা গো, মেরে ফেললো গো, মরে গেলাম গো, আমি শেষ হয়ে গেলাম গো, আমি শেষ হয়ে গেলাম, আমার হাত পা ভেঙে দিল গো। গিন্নি, সব হয়েছে তোমার জন্য। তোমার তো অল্পতে পেট ভরে না, তোমার তো লোভী মন, তোমার আরো চাই আরো চাই। এখন আমার হাত পা ভেঙে গেল, এখন না পারবো চুরি করতে, না পারবো কাজ করতে। আমাকে সারা জীবন এভাবে পড়ে থাকতে হবে গো। আমাকে জন্মের শিক্ষা দিয়ে দিল গো গ্রামের লোকজনেরা।
সব হয়েছে আমার লোভের জন্য। আমি যদি তোমাকে না পাঠাতাম তাহলে তোমার আজ এই অবস্থা হতো না। আমি বেশি লোভী হয়ে গিয়েছিলাম, যার ফল এখন আমি ভোগ করছি। গ্রামের লোকজনও বলেছে আমাদেরকে বাড়ি ছাড়া করবে। এই ভিটে মাটি ছেড়ে আমরা কোথায় যাব? আমাদের কাছে তো কোনো টাকা পয়সাও নেই, সব তো গ্রামের লোকজন নিয়ে নিয়েছে। কি হবে আমাদের, কি হবে? আমি কিচ্ছু বুঝতে পারছি না গো, কি হবে? আমার লোভের জন্য তোমার আজ হাত পা ভেঙে ফেললো সবাই মিলে। এখন আমাদের সংসারটা চলবে কি করে, কি করে চলবে সংসারটা? আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কিভাবে চলবে মানে? এতদিন আমি চুরি করে তোমাকে খাওয়াইনি, এখন তুমি আমাকে কাজ করে খাওয়াবে। ব্যাস, তোমার লোভের ফল তোমাকেই ভোগ করতে হবে।
কানু চোর এবং কানুচোরের বউকে গ্রামবাসীরা মিলে অনেক বড় একটা শিক্ষা দিয়ে দিয়েছিল। এরপর থেকে কানুচোরের বউ মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেই তাদের সংসারটা চালাতো। সে তার স্বামীকে কোনো দিনও পাঠায়নি চুরি করাতে, কারণ সে বুঝে গিয়েছিল চুরিতে যদি একবার ধরা পড়া যায় তাহলে সারা জীবন তাকে পঙ্গু হয়ে থাকতে হয়।